আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। এটা হচ্ছে চট্টগ্রাম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কিন্তু আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকে শুরু করছি। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদেরকে মেলার অফার সম্পর্কে বলবো। তো চট্টগ্রামে কিন্তু বিশাল মেলার আয়োজন করা হয়েছে, আর আজকে আমরা চলে এসেছি ডেজনির একটা স্টলে। তো ভিউয়ার্স, ডেজনি আপনাদের জন্য কি কি অফার দিচ্ছে, একটা কিনলে কয়টা ফ্রি, সেই সম্পর্কে কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো। আমাদের পরিচিত চেহারা, আমাদের তো পাপু ভাইকে তো আপনারা সবাই চেনেন। তো পাপু ভাই এখন বলবে আপনাদেরকে যে আপনারা একটা কিনলে কয়টা ফ্রি পাচ্ছেন, কি কিনলে কি ফ্রি পাচ্ছেন, সবকিছু।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি চিটাগাং ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে। আর আজকে আমরা বিশাল একটা অফার নিয়ে আপনাদের মাঝে এসেছি। প্রথম অফারটা হচ্ছে আমাদের বাংলাদেশে first time in Bangladesh Disney marketing company fully automatic একটা ওয়াশিং মেশিন আসছে, যেটা ওয়াশ অ্যান্ড ড্রাই, আপনি একসাথে কাপড়টা শুকিয়ে বের করে ফেলতে পারবেন। আর জায়গাটা খুবই অল্প একটু জায়গার মধ্যে আপনি সেট আপ করে ফেলতে পারবেন। নয় কেজি ক্যাপাসিটির, টোটালি ইটালির কাপড় ধোয়া।
গৃহিণীদের সবচেয়ে বড় সমস্যা কিন্তু কাপড় ধোয়া,
আর এটাতে আপনি কাপড় ধুয়ে ফেলতে পারবেন, শুকানোরও কোনো ঝামেলা নেই। দেখা যায় অনেকে স্পেস কম, কাপড় শুকানোর জায়গা নেই, এটার মধ্যে সব কিছু করে ফেলতে পারবেন। শুধু আপনার কাজ হচ্ছে কাপড়টা খুলে দিবেন, জাস্ট অন করবেন, ওয়াটার লেভেল সিলেক্ট করবেন, প্লে করে দিবেন, অটোমেটিক কাপড় দিয়ে শুকিয়ে বের হবে।
আর এটা ডিটারজেন্ট দেওয়ার যে
ডিটারজেন্ট দেওয়ার আলাদা জার আছে এখানে, এই জারের মধ্যে আপনি ডিটারজেন্টটা দিতে পারবেন,
এখানে একটা ডিসপেন্সার দেওয়া আছে, যেখানে ডিসপেন্সার যে ডিসপেন্সারটাতে আপনারা আপনাদের ওয়াশিং যে পাউডারটা আছে সেটা দিয়ে দিবেন।
সেটা দিতে পারবেন।
তারপরে ভাইয়া পানির সিস্টেমটা কিভাবে কি,
পানির সিস্টেম হচ্ছে এটা ফুললি অটোমেটিক। এটা যতটুকু পানি নেওয়ার প্রয়োজন আপনি ওয়াটার লেভেলটা সিলেক্ট করলে সে অটোমেটিকলি সে পানিটা নিয়ে নেবে, অটোমেটিকলি নিয়ে নেবে, সেটা অটোমেটিক ড্রেন করে ফেলবে, মানে আপনাকে কিচ্ছু করতে হবে না,
পানিটা নিয়ে নিবে, আবার এটার অপ্রয়োজনীয় যে পানিটা আছে সেটা আবার বের করে দিবে। এরপর কাপড়টা ধোয়ার পরে প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কিন্তু একদম ড্রাই করে দিবে।
একদম ড্রাই করে ফেলবে।
আপনারা জাস্ট কোথাও একটা তারের উপরে বা আপনার হ্যাঙ্গার ক্লিপ দিয়ে রেখে দিলে শুকিয়ে যাবে,
আপনার এইটি ফাইভ পার্সেন্ট শুকানোর পরে যদি আপনি শুধুমাত্র কাপড়টাকে আয়রন করেন সেটা পরা যাবে, সেটা পরা যাবে।
সেটা পরা যাবে।
আয়রন করলেই কাপড়টা পরে ফেলতে পারবেন।
ওকে, তো বুঝতেই পারছেন এখন কিন্তু মোটামুটি বৃষ্টি বৃষ্টি কাদার দিন চলে এসেছে, কাপড় কিন্তু প্রচুর নোংরা হবে, শুকাতে বেশ ঝামেলা হবে।
তো আজকে শুকাতে ঝামেলা, হ্যাঁ
কিন্তু এরকম একটা ডেজনি ইটালির একটা ওয়াশিং মেশিন যদি আপনারা কিনে নেন, এটার সাথে পেয়ে যাচ্ছেন আরো অনেক অনেক কিছু ফ্রি। তো ভাইয়া এটার সাথে আমরা কয়টা জিনিস ফ্রি পাবো?
আজকে ডিজনি মার্কেটিং কোম্পানি প্রচারের জন্য শুধু চিটাগাং ট্রেড ফেয়ারে সীমিত কিছু কাস্টমারদের জন্য এই অফারটা দেওয়া। সেটা হচ্ছে এই ওয়াশিং মেশিনটা যে শোরুম প্রাইসটা আছে ইন্টার বাংলাদেশ যেখান থেকে আপনি নেবেন, এটা শোরুম প্রাইস আমাদের ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর আজকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকার এই ওয়াশিং মেশিনটা নিলে এর সাথে আপনাকে আমরা আরও ছাব্বিশ পিস আইটেম ফ্রি দেবো। আর ছাব্বিশ পিস আইটেম দিচ্ছি, ছাব্বিশটা ফ্রি, কিন্তু সেই ছাব্বিশটা কি দিচ্ছি সেগুলো একটু আগে দেখেন।
মানে একটা কিনলে ছাব্বিশটা ফ্রি।
এগুলো দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে, আগে একটু দেখেন।
আচ্ছা ওকে, আমরা একটু দেখি। মানে একটা কিনলে আমরা ছাব্বিশটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা, এটা প্যাকেজ।
বড় কথা
আর আমরা একটু দেখবো যে একটা কিনলে ছাব্বিশটা কি কি আইটেমগুলো ফ্রি পাচ্ছে আর সেগুলো আমাদের কি কি কাজে লাগছে।
কি কি আইটেমগুলো আপনাদের কি কি কাজে লাগতেছে। তো প্রথমত আপনাদেরকে আমরা যে প্রোডাক্টটি দিব সেটি হচ্ছে একই কোম্পানি ডিজনি মার্কেটিং কোম্পানির একটা মাল্টি ফাংশন মাল্টি কুকার।
এটা অনেক জায়গাতে বাংলাদেশে গ্যাসের সমস্যা, যেটা অনেক সময় গ্যাস চলে যায়, মাল্টি কুকার, এটাতে আপনি ভাত রান্না করতে পারবেন, তরি তরকারি থেকে শুরু করে সব রান্না করতে পারবেন,
অনেকে রাইস কুকার বলে, কিন্তু এটা হচ্ছে মাল্টি কুকার। আমি আপনাদেরকে বলি, এটাতে আপনারা ভাত, খিচুড়ি, গরু মাংস, তারপর অ্যাট এ টাইম আপনারা কেক, যে কোনো স্টিম, পুডিং সবকিছু অ্যাট এ টাইম কিন্তু করতে পারবেন।
অ্যাট এ টাইম তৈরি করতে পারবেন। আর
মানে আপনারা ভাত রান্না করছেন, সাথে আপনার উপর একটা ডিম সিদ্ধ করতে দিলেন, আলু সিদ্ধ করতে দিলেন, খুব সুন্দর একটা মাল্টি কুকার ফ্রি পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি।
ডিম সিদ্ধ করতে অ্যাট এ টাইম করতে পারবেন, আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন।
এটা কত টাকা দাম ভাইয়া?
এটা সিঙ্গেলে যদি ইন্ডিভিজুয়ালি কেনেন, আমাদের এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা বাংলাদেশে যেখান থেকে কেনেন। এটাতে কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন।
বত্রিশশো টাকাটা একদম ফ্রি।
এটাতে ডাবল পট পাচ্ছেন, এ একটা পট প্লাস হচ্ছে একটা steamer plus single একটা পট।
Steam pot, okay, সিঙ্গেল একটা পট,
এই ডাবল পটের এই রাইস কুকারটা আপনি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। একটা একটা করে দেখেন আরো কি দিচ্ছি আমরা আপনাকে। এই একটা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ফ্রি একটা। তারপরে যেটা আপনাকে আমরা দিব সেটি হচ্ছে ডেজনি মার্কেটিং কোম্পানি, এটা চপার একটা মিক্সার গ্রাইন্ডার ব্লান্ডার মেশিন, চারশো ওয়াট মোটর, যেটার মধ্যে আপনি আদা রসুন পেঁয়াজ কিমা থেকে শুরু করে সবকিছু করতে পারবেন, fresh juice, normal juice, lassi থেকে শুরু করে সবকিছু করতে পারবেন,
সোজা সোজা করে ধরতে হবে। হুম, মানে ব্লেন্ডারের যাবতীয় যা দরকার আছে সবকিছু করতে পারবেন।
সবকিছু করা যায়।
কিন্তু ডেজনি ইটালির একটা স্পেশালিটি হচ্ছে আপনারা জুস জারটার ভিতরে একটা ফিল্টার পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনারা আপনাদের ছোট্ট বেবিদের জন্য জুস, একবারে ফ্রেশ জুসটা কিন্তু পেয়ে যাবেন এবং বাচ্চাদেরকে কিন্তু ফ্রেশ জুসটা খাওয়াতে পারবেন।
ফিল্টার পাচ্ছেন, রাইট, খাওয়াতে পারবেন।
তো এটার দামটা কত আসে ভাই মার্কেট প্রাইস?
এটা যদি ইন্ডিভিজুয়ালি কিনতে যান, এটা দাম আছে বাইশশো পঞ্চাশ টাকা।
কিন্তু সেটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফ্রি।
এটা এখন এখন সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, এটা পে করতে হচ্ছে না আপনাকে।
তো আমরা নেক্সট কি আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করবো, যেহেতু অনেক আইটেম আছে আমাদের একটু বুঝিয়ে বুঝিয়ে বলতে হবে।
নেক্সট যে আইটেমটা আপনাকে আমরা দিব, নেক্সট যে আইটেমটা আপনাকে দিচ্ছি সেটা হচ্ছে নন স্টিক মার্বেল কোটেড একটা নন স্টিকের কুকার হাঁড়ি সেট, খুবই দামি একটা সেট এটা। এটি হচ্ছে পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং একটা নন স্টিকের set, energy oil saving এটা।
energy সেভিংও,
এটার মধ্যে দেখা যায় এক ফোঁটা তেল দিয়ে আপনি দশ থেকে বারোটা ডিম পোস্ট করে ফেলতে পারবেন।
ওয়াও,
প্লাস এগুলো প্রত্যেকটা পাতিলের নিচে একটা প্রিমিয়ার লেয়ার প্লেট বসানোর কারণে ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন বটম বলে এটাকে,
এটা ইন্ডাকশন বটম বলে এটাকে, ইন্ডাকশন বটম। এই ইন্ডাকশন বটম করা থাকলে কিন্তু আপনারা বিশ্বের বা পৃথিবীর যে কোনো চুলায় কিন্তু এটা রান্না করতে পারবেন।
যে কোনো চুলাতে ব্যবহার করা যাবে এটা,
এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বটমগুলো থাকাতে কিন্তু খাবার অতি দ্রুত রান্না করা যায় এবং রান্না করা খাবারটা কিন্তু অনেকক্ষণ গরম থাকে।
অনেকক্ষণ গরম থাকে। তো এখানে যেগুলো থাকতেছে, এই একটা ফ্রাই প্যান থাকবে, এটা কিন্তু টোটালি এক পিস ধরা হবে, চার পিস না, এক পিস পাচ্ছেন এটা। এই একটা মিল্ক প্যান পাচ্ছেন, ভেজালাকারি করার জন্য এরকম একটা রোস্টেড কড়াই পাচ্ছেন, প্লাস এখান থেকে এই একটা ক্যাসারোল হাঁড়ি পাচ্ছেন,
ক্যাসরোল, আমি বলি এখানে একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান ঢাকনা সহ, এখানে পাচ্ছেন multi curry multi curry cooker, আর এটা হচ্ছে একটা বিগ সাইজের ক্যাসরোল।
ক্যাসারোল
তো আপনার ওভারঅল একটা সেট কিন্তু এটার ভিতর পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। তো এই সেটটা পেয়ে যাচ্ছেন।
তো নেক্সট
নেক্সট আমরা যে প্রোডাক্টটি দেখাবো সেটি হচ্ছে,
তো আমরা নেক্সট কি কি পাচ্ছি সেটা একটু জানানোর চেষ্টা করছি আপনাদেরকে।
নেক্সট যে প্রোডাক্টটা পাবো সেটা হচ্ছে একটা কুকার হাঁড়ি সেট। এটা হচ্ছে আপনি সরাসরি ওভেনে খাবার গরম করতে পারবেন, প্লাস ডাইনিং টেবিলে খাবারটা সার্ভ করতে পারবেন।
এটা কিন্তু একটা সার্ভিং সেট, এটা রিওনা বলে, এই কোম্পানিটার নাম হচ্ছে রিওনা।
সার্ভিং সেট, রিওনা সেট বলা হয়,
রিওনা টেন পিসের একটা সার্ভিং সেট। আপনারা কিন্তু এই যে আপনার ওয়াশিং মেশিনটার সাথে কিন্তু একেবারে কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি পেয়ে যাচ্ছেন। তো এই একটা প্রোডাক্ট আমাদের গেল।
তো আমরা নেক্সট কালেকশন দেখবো যে কি কি আমরা ফ্রি পাচ্ছি।
এরপরে
ওভেনটা
এরপরে আমরা যে প্রোডাক্টটি দিব সেটি হচ্ছে একটা হট ইন কোল্ড সিস্টেমের একটা কেরিয়ার। এটা অনেক খাবার নিতে পারবেন।
আপনারা কিন্তু অনেক খাবার এটার মধ্যে আটাতে পারবেন।
আর এটার একটা বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যটি হলো এটা নর্মাল কেরিয়ারের মতো না, এটা হচ্ছে আপনি খাবারটা কোথাও ক্যারি করবেন, একেবারে গরম খাবার ক্যারি করতে পারবেন, বারো ঘন্টা পর্যন্ত খাবারটা গরম থাকবে, কারণ এটা ভ্যাকুয়াম সিস্টেম করা, double layer vacuum system করা।
vacuum system, vacuum system করা,
হটপটে আমরা অ্যাটলিস্ট যেরকম খাবার রাখি গরম থাকে, সেম
মানে এটা একটা নর্মাল কোনো খাবার ক্যারিয়ার না, টিফিন ক্যারিয়ার না, এটা একটা হটপট সিস্টেম,
হটপট সিস্টেমের হট কেরিয়ার বললেই চলে এটাকে। এই একটা হট কেরিয়ার পেয়ে যাচ্ছেন, এটা একটা পাচ্ছেন, এটা পাঁচ বাটি, এক দুই তিন চার পাঁচ বাটি। ইন্ডিভিজুয়ালি যদি আপনি এই কেরিয়ারটা কিনতে যান, এটার দাম পে করতে হবে আপনাকে আঠারোশো টাকা, যেটা আপনাকে আমরা ফ্রি, একদম ফ্রি দিয়ে দিচ্ছি।
একদম ফ্রি দিয়ে দিচ্ছি।
এটা একটা ফ্রি পাচ্ছেন। প্লাস এখান থেকে পাচ্ছেন হচ্ছে ডিজনি মার্কেটিং কোম্পানির একটা dry iron machine. Disney marketing কোম্পানির একটা ড্রাই আয়রন মেশিন পাচ্ছেন দুই হাজার ওয়াটের। এটার মধ্যে
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু এটা দিয়ে কিন্তু ড্রাই আয়রনের যে কাজ, আর আয়রন কিন্তু প্রতিদিন লাগে, বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর সময় থেকে শুরু করে আপনার হাজব্যান্ডকে মানে অফিসে পাঠানো থেকে শুরু করে নিজে বাইরে যাওয়ার সময় দেখা যায় কাপড় কিন্তু কুচকে থাকে, সেটা আয়রন করতে কিন্তু এটা লাগে। আর এটা কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন ডিজনি ইটালির পক্ষ থেকে, শুধুমাত্র মেলার মেলার অফারে।
পক্ষ থেকে এই আয়রন মেশিনটা শুধুমাত্র মেলার জন্য এবং সীমিত কিছু কাস্টমারদের জন্য। যারা নিতে চান অবশ্যই আমরা নাম্বার দিয়ে দিব। আমরা আগে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, তারপর আমাদের ডিটেলস আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। এই একটা আয়রন পাচ্ছেন গিফটে, এটা একটা চলে গেল।
ভাইয়া আরেকটা প্রোডাক্ট দেখাতে দেখাতে আমি একটু অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমি একদম লাস্টে আপনাদেরকে বুঝিয়ে বলবো। এটা হচ্ছে একটা,
এটি হচ্ছে একটা মিক্সার গ্রাইন্ডার, হ্যান্ড ব্লেন্ডার যেটা বলা হয় আর কি, egg beater machine, egg beater, frosting বিটারও বলে এটাকে।
এটাকে এগ বিটার বলে বা frosting bitter বলে।
এটা আপনার ওভেনে দিলেন, কেক বানালেন, বিস্কিট বানালেন, এগুলোর জন্য এটা আপনার লাগবে,
ওকে, আপনারা আপনাদের রেসিপি যতই আপনারা তেল, লবণ, আটা, ময়দা, বেকিং পাউডার সব যতই দেন না কেন, যদি সেটাকে ভালো মতো মিক্সিং করতে না পারেন তাহলে কিন্তু কোনোভাবেই কেক হবে না, সেটা হবে চিতই পিঠা।
এটা লাগবে। চিতই পিঠার মতো হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
ঠিক। আর ফ্রস্টিং তৈরি করার জন্য পারফেক্ট একটা বার্থডে কেক তৈরি করতে হলে কিন্তু আপনাদের অবশ্যই এরকম একটা মেশিন কিন্তু লাগবে, যেটা দিয়ে আপনারা বাটার এবং আইসিং সুগার দিয়ে কিন্তু চমৎকার করে একটা ফ্রস্টিং তৈরি করতে পারবেন।
অবশ্যই এটা প্রয়োজন আছে কস্টিং তৈরি করতে।
তো এটাও কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। এটার বাজার মূল্য হচ্ছে
এটা ইন্ডিভিজুয়ালি যদি কিনতে চান তেরোশো পঞ্চাশ টাকা এটার দাম, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন বলবো, কোনটার কি ব্যবহার সেটাও আমি একটু চেষ্টা করছি আপনাদেরকে বলে দেওয়ার জন্য, যেন বাসায় নিয়ে আপনাদের মানে বিভ্রান্তিতে পড়তে না হয় যেটা পেলাম আমি এটা দিয়ে কি করব।
কি করব, এটা হচ্ছে একটি ইলেকট্রিক কেটেল।
তো আমি এটা দেখাচ্ছি ডেজনি, এটা কিন্তু আমি নিজেও ইউজ করে আমি কিন্তু আপনাদেরকে একটা রিভিউতে দেখিয়েছিলাম এটা কতটা চট জলদি এটাতে পানি গরম করা যায়। বিশেষ করে আপনাদের যাদের যাদের বাসায় ছোট্ট সোনামণি আছে, দেখা যায় যে গ্যাসের প্রবলেম যাদের, তারা কিন্তু এরকম একটা কেটলিতে চট করে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু পানি কিন্তু গরম করে ফেলতে পারবেন। আর এটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস। দেখা গেল মাঝরাতে উঠে আবার আপনার একটু গরম পানি লাগবে, যাদের বাসায় ছোট বাবু আছে বা বয়স্ক আছে বা ঠান্ডার দিনে দেখা যায় যে গরম পানি লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের চুলা জ্বালাতে হবে না। আর গ্রামে যারা থাকেন তারা তো অনেক অসুবিধায় পড়তে হয়, তাদের জন্য এটা খুবই দরকারি। আপনারা জাস্ট প্লাগ ইন করবেন আর পানি গরম হয়ে যাবে।
হ্যাঁ,
আর পানি গরম হওয়ার পরে এটা একটা নিজস্ব একটা সিস্টেম আছে, এটা ইন্টেলিজেন্ট টেকনোলজি দিয়ে করা, এটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে,
আবার যদি এটা দেখে যে পানিটা গরম ঠান্ডা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এটা নিজেই আবার অটো কিন্তু চালু হয়ে যায়।
চালু হয়ে যাবে,
এটা হচ্ছে এটা সবচেয়ে বড়। আর এখানে ইন্ডিকেটর দেওয়া আছে, এটা যখন চালু অবস্থা থাকবে তখন আপনারা বুঝতে পারবেন এটা চলছে। খুবই সুন্দর, আপনাদের কিন্তু ইলেকট্রিসিটি হাতে লাগার কোনো ভয় থাকছে না, একদমই সেফ।
কোনো সম্ভাবনা নেই। একদম সেফলি আপনি ইলেকট্রিক্যাল পানিটা গরম করতে পারবেন, চা কফি করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
আপনারা চা কফি সবকিছু এটাতে করতে পারেন। এটার দামটা কত?
এটা যদি ইন্ডিভিজুয়ালি কিনতে চান এক হাজার পঞ্চাশ টাকা আমাদের হোলসেল প্রাইস, এটা এক হাজার পঞ্চাশ টাকা আপনি নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আপনি এটা।
এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, বাট এটা এখন একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন। তো নেক্সট কি আছে সেটা
নেক্সট আমরা যে প্রোডাক্টটি দিব সেটি হচ্ছে আপনার একটা স্যান্ডউইচ মেকার।
একটা স্যান্ডউইচ মেকার।
একটা স্যান্ডউইচ মেকার এখান থেকে আপনাকে আমরা গিফট করে দিচ্ছি, যেটা ফোর স্লাইসের। একসাথে আপনি চারটা স্যান্ডউইচ আপনি তৈরি করতে পারবেন, একসাথে চারটা স্যান্ডউইচ হয়ে যাবে।
একসাথে চারটা স্যান্ডউইচ, শুধু যে স্যান্ডউইচ করতে পারবেন তা না, এটা দিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য স্পঞ্জ কেকও তৈরি করে ফেলতে পারবেন, খুবই সুন্দর হবে।
স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন, হ্যাঁ
তো এটা কিন্তু খুবই নাইস। বা আপনারা যদি চান যে পিঠা করবেন, পিঠাও করা যায়। রুটি পিঠা কিন্তু আমরা প্রায়শই খেয়ে থাকি। আপনারা রুটিটা এটার ভিতর রেখে পুর দিয়ে উপরে আরেকটা অংশ রুটি দিয়ে যদি এটা সুন্দর করে প্রেস করেন তাহলে কিন্তু খুব সুন্দর এক একটা শেপের কিন্তু রুটি পিঠা হয়ে যাচ্ছে।
পিঠা হয়ে যাবে।
তার মানে এটা কিন্তু মাল্টিপারপাস ওয়েতে আপনি ইউজ করতে পারবেন।
মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। আর এটার বিভিন্ন কালার আছে, আপনি আসলে কালারটা চেঞ্জ করে অপশনাল নিতে পারবেন, কালার হয়ে যাবে।
তো এটার দামটা হচ্ছে
এটা যদি ইন্ডিভিজুয়ালি কিনতে যান চোদ্দোশো টাকা এটার প্রাইস, চোদ্দোশো টাকা
চোদ্দশো টাকা। আবার আমি আরেকটু বলে দিই, অনেক সময় দেখা যায় বাচ্চাদের ব্রেকফাস্ট সকাল তৈরি করতে গেলে আমাদের মাথা কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এটা চালু করে এটার মধ্যে চারটা ডিম কিন্তু এক অ্যাট এ টাইম কিন্তু এরকম ট্রায়াঙ্গেল শেপে কিন্তু পোস্ট করে নিতে পারবেন, পোস্ট করে নিতে পারবেন।
একেবারে, হ্যাঁ পোস্ট করে নিতে পারবেন, খুব ইজিলি করে ফেলতে পারবেন।
ওইটাই
তো এই একটা স্যান্ডউইচ মেকার পাচ্ছেন। তারপরে যেটা পাচ্ছেন যে প্রোডাক্টটি সেটি হচ্ছে একটা স্পুন সেট, চব্বিশ পিসের একটা স্পুন সেট, খুবই স্টাইলিশ স্পুন সেট পাচ্ছেন।
স্পুন সেট, টোয়েন্টি ফোর পিসের স্পুন সেট, যেখানে আপনারা টি টি স্পুন পাচ্ছেন, টেবিল স্পুন পাচ্ছেন, ফোর্ক পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন ছয়টা আকর্ষণীয় নাইফ, যেটা আপনাদের ডাইনিং এর প্রত্যেকটা সদস্য যারা খেতে বসে তাদের প্রত্যেকেরই কাজে লাগে।
হ্যাঁ কাজে লাগে।
একদম সুইট থেকে শুরু করে আইসক্রিম থেকে শুরু করে এভরিথিং, নুডলস পর্যন্ত সার্ভ করতে গেলে লাগে। আর নাইফ যেটা আছে সেটা তো বাটার, আপনারা জানেন যে বাটারটা বাটার দিয়ে যখন আমরা ব্রেডটা খাই তখন কিন্তু এটা মাস্ট লাগে, ওটাকে এমনিতেও বাটার নাইফ বলে।
জি,
তো এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট। এটার দামটা আমি একটু বলে দিচ্ছি,
এটা ইন্ডিভিজুয়ালি যদি কিনতে চান আপনার সাতশো টাকা লাগবে, সাতশো টাকা চলে যাবে।
সাতশো টাকা লাগবে, কিন্তু এখন এটা কতটা, এখন এটা ফ্রি, একদম ফ্রিতে আমরা দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি।
আমি একটু এদিকে ঘুরিয়ে দেখাই একটু।
আরেকটা কথা বলে রাখি, আরেকটি কথা বলি, এখনো কিন্তু হ্যাঁ স্ট্যান্ডও পাচ্ছেন টোটাল পঁচিশ পিস।
হ্যাঁ, একটা স্ট্যান্ডও ফ্রি পেয়ে যাচ্ছেন,
এখনো এমন একটা প্রোডাক্ট আপনাদেরকে আমরা দেখাইনি যেটা দেখলে আপনি চমকে যাবেন, এরকম একটা প্রোডাক্ট খুব শীঘ্রই আপনাদেরকে আমরা দেখাচ্ছি। লাস্ট যে আইটেমটা পাচ্ছেন সেটা, হ্যাঁ দেখতে থাকুন আরো কি কি আইটেমগুলো পাচ্ছেন সেটা আমরা দেখাচ্ছি।
গিফট গিফট।
লাস্ট এখানে খুব ক্ষুদ্র জিনিস কিন্তু অনেক কাজের জিনিস, ছোটখাটো কিছু আইটেম আপনাদেরকে আমরা দেবো।
ওটা পুরাটা নিয়ে আসেন ভাই, একটা একটা করে দেখা সরা ফেলেন, পুরাটা নিয়ে আসেন, পুরাটা নিয়ে আসেন।
এখানে আপনার যে আইটেমগুলো দিচ্ছি দেখেন, আপনারা একটা একটা করে দেখালে আপনারা বুঝতে পারবেন। যেমন নন স্টিকের দুটো স্পুন থাকবে, আপনি যে কোনো পাতিলে ব্যবহার করার জন্য নন স্টিকের দুটো স্পুন পাবেন, সম্পূর্ণ ফ্রি।
এগুলি সম্পূর্ণ ফ্রি।
প্লাস একটা নাইফ থাকবে, ফ্রুট নাইফ, যে কোনো জিনিস কাটতে পারবেন।
একটা নাইফ, ফ্রুট নাইফ, একটা স্লাইজার, একটা লাইটার, গ্যাস লাইটার, ছাঁকনি, ছাঁকনি যেটা ইফতারে ইফতার তৈরিতে কাজে লাগবে, এটা হচ্ছে চা ছাঁকনি, চা ছাঁকনি থাকবে।
একটা গ্রাইটার স্লাইসার থাকবে, একটা গ্যাস লাইটার থাকবে, একটা আপনার জালি ছাঁকনি থাকবে, আর হ্যাঁ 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 তারপরে হচ্ছে একটা চায়ের ছাঁকনি থাকবে। তারপরে যেগুলো থাকবে সেটা হচ্ছে একটা ঢেঁড়স কাটার থাকবে, এটা ইন্ডিয়াতে মাল্টি কাটার, সব কাটতে পারবেন
আচ্ছা, মাল্টি কাটা থাকবে। এইটা কাঁচামরিচ থেকে শুরু করে বরবটি থেকে শুরু করে ধনেপাতা, এভরিথিং আপনার অ্যাট এ টাইম অনেকগুলো কাটতে পারবেন,
এভরিথিং। দুইশো দশ রুপি এটা প্রাইস, ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা একটা থাকতেছে ফ্রি পাবেন, খুবই কাজের।
কিন্তু এটা আপনারা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা আমার নিজের বাসায় আছে, এটা খুবই কাজে।
তারপরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার ছোট ছোট কেক করার জন্য, ওভেনে একটা কেক করার জন্য একটা কেক প্যান, মাফিন সেট,
সিক্স পিসের মাফিন একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই ননস্টিকের, একদম ফ্রি।
সম্পূর্ণ নন স্টিকের এটা ফ্রি। প্লাস এখান থেকে পাচ্ছেন কেক বিস্কিট বানাতে গেলে যেটা অবশ্যই লাগে সেটি হচ্ছে একটা measurement cup, measurement cup, হ্যাঁ মেজারমেন্ট কাপ, এটা একটা পেয়ে যাচ্ছেন ফ্রি।
এটা হচ্ছে leveller, measurement cup,
প্লাস এখান থেকে পাচ্ছেন হচ্ছে আপনি একটা ম্যাজিক পিলার, যেটা দিয়ে আপনি সবজিটা
ম্যাজিক পিলার, যেটাতে আপনার ভেজিটেবলের খোসা ছাড়াতে আপনাদের সুবিধা হবে, বা সামনে আমের দিন আসে, আমের ভর্তা করার জন্য কিন্তু আপনারা সুন্দর করে পিলিং করে নিতে পারবেন।
খোসা ছাড়াতে পারবেন সুবিধা মতো। হ্যাঁ পারবেন। তারপরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার একটা পাচ্ছেন হচ্ছে রোস্টেড চিমটা, যেটা হচ্ছে আপনার ওই ওভেনে যদি কোনো কেক টেক গ্রিল ফ্রিল করেন
আমরা কিন্তু বারবিকিউ করতে গেলে কিন্তু দেখা যায় অনেক গরম থাকে, সেক্ষেত্রে কিন্তু ধরাটা একটু মুসিবত হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা একটু তুলতে পারলাম। বা দেখা যায় গরম ডিম সিদ্ধ দিলে কিন্তু হাত দিয়ে তোলা যায় না, সেক্ষেত্রে আমরা চিমটা ব্যবহার করতে পারি।
চিমটা ব্যবহার করতে পারবেন
বা দেখা যায় আমরা রোস্ট সার্ভ করবো, মিষ্টি সার্ভ করবো, হাতে আবার লেগে যাবে, সেজন্য একটা চিমটা লাগে। তো চিমটাটাও কিন্তু আপনারা অ্যাবসলিউটলি, আমি চিমটাটা একটু দেখাই, একটু প্রথম চিমটাটা কিন্তু আপনারা অ্যাবসলিউটলি ফ্রি পেয়ে যাচ্ছেন এই ওয়াশিং মেশিনটার সাথে।
ওয়াশিং মেশিনের সাথে।
তারপর আমরা কি কি পাচ্ছি, এই দুইটা, একটা স্প্যাচুলা, একটা স্প্যাচুলা পাচ্ছি, আর একটা পাচ্ছি ওয়াল ব্রাশের।
প্লাস এই দুইটা পাচ্ছেন, একটা অয়েল ব্রাশ করার জন্য, একটা স্প্যাচুলা, সম্পূর্ণ সিলিকনের, সম্পূর্ণ সিলিকনের, দুটোই সম্পূর্ণ সিলিকনের।
আর এই ব্রাশটা কিন্তু অনেক কাজ, আপনারা যারা বেকিং করেন তারা জানেন ডিম ব্রাশ করতে লাগে, তাছাড়া রুটি অনেক সময় তাওয়ায় লেগে যায়, তখন আমরা তেল দিয়ে ব্রাশ করে নিলে কিন্তু খুব সুন্দর হয়ে যায়।
তেল দিয়ে ব্রাশ করে নিয়ে অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে।
তো এই সব কিছু পাচ্ছি টোটাল কত পিস?
টোটাল এখন পর্যন্ত আপনার পঁচিশ পিস গেছে, এখানে আছে কিন্তু পনেরো পিস আইটেম। কিন্তু প্রথমে আপনাদেরকে একটা কথা বলেছি যে আকর্ষণীয় একটা প্রোডাক্ট আপনাদেরকে আমরা আজকে দিব, যেটা স্পেশালি গিফট দিচ্ছি, চমকে যাবেন প্রোডাক্টটা দেখলে, সেটা আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন, আমি এগুলো একটু সরিয়ে নিয়ে সেই প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি।
একদম একটার সাথে সবচেয়ে চমক,
এখন যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি সবচাইতে চমক, ডিজনি মার্কেটিং কোম্পানির একটা কনভেকশন মাল্টিফাংশন ওভেন, যেটার মধ্যে আপনি উইদাউট অয়েলে একটা চিকেন গ্রিল, ফিশ গ্রিল সবকিছু আপনি এটার মধ্যে চাইলে আপনি করতে পারবেন।
ওয়াও, বিগ সাইজের কেক। এটা কত লিটারের ভাইয়া?
এটা তিরিশ লিটার ক্যাপাসিটি, সবচেয়ে বিগ সাইজ, সবচেয়ে বড় সিস্টেমের।
তিরিশ লিটার ক্যাপাসিটি, সবচেয়ে বড়।
আর এই ওভেনের মধ্যে কিছু স্পেশাল ফিচার আছে, সেটা হচ্ছে এটা আমরা ওভেনটা ডিরেক্টলি কনভেকশন মাল্টিফাংশন ওভেন, আলাদা কোনো পারপাস না, ডিরেক্টলি কনভেকশন মাল্টিফাংশন ওভেন, যার কারণে সব ধরনের খাবার তৈরি করতে পারবেন। প্লাস এটাতে হচ্ছে আপনার ডিফ্রোস্টের অপশন আছে, eighty five percent energy saving saving থাকাতে আপনার প্রতি মাসে সত্তর শতাংশ বিদ্যুৎ বিলটা কম লাগবে অন্য অন্য একটা ওভেনের চেয়ে।
আর এই ওভেনের মধ্যে আউট ইন টু সাইড, ভিতরে এবং বাহিরে সম্পূর্ণ ননস্টিক কোটেড, একটা ফ্রাই প্যান ননস্টিক যেমন ইউজ করি এরকম একটা কোটেড দেওয়া আছে, যার কারণে তেল পড়ুক ময়লা পড়ুক ইজিলি আপনি ক্লিন করতে পারবেন এটাকে। আর এটা যে কোনো ইলেকট্রিসিটিতে ব্যবহার করা যায়।
এখানে কি কি আছে?
এটার মধ্যে টেম্পারেচার কন্ট্রোল করার জন্য একটা সুইচ আছে, একটা টাইমার সুইচ আছে, আর একটা হচ্ছে আপনার কয়েল কন্ট্রোলার আছে, একটা হচ্ছে গ্রিলের অপশন আছে।
টেম্পারেচার,
গ্রিলের অপশনটা আমি একটু বলি।
আমি এইটা বুঝলাম না, কয়েল কন্ট্রোলার উপরে টানা নিচেটা জ্বলবে সেটা?
হ্যাঁ, এটা হচ্ছে উপরেরটা প্লাস নিচেটা। অনেকেই হচ্ছে কি নিচে থেকে হিট দিতে হয় কিছুক্ষণ, প্লাস উপর থেকে দিতে হয়, হ্যাঁ নিচে থেকে রান্না করা যায়।
হ্যাঁ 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 সেটাই, নিচে থেকে হিট দিতে হয় কিছুক্ষণ, বা দেখা যাচ্ছে নিচের অংশটা একটু কাঁচা রয়ে গেছে, সেক্ষেত্রে আমি নিচেটুকু রান্না করব। ওকে,
আর এটাতে একটা স্পেশালি ফিচার হচ্ছে গ্রিলের অপশনটা। এই ফাংশনটা যখন আপনি অন করে দিবেন একটা রোটেট হবে, প্লাস উইদাউট অয়েলে ডক্টর কুক গ্রিল যেটা, সেটা আপনি এটাতে করতে পারবেন।
তখন এটা রোটেট করতে হবে, রোটেট হবে, মানে চর্বিটা ফ্যাটটা আলাদা হয়ে যাবে।
টোটালি আলাদা করে ফেলবে যদি এই ফাংশনটা অন করে ফেলেন আপনি।
আপনারা যারা ফ্যাট ফ্রি খাবার খেতে চান, বিশেষ করে মিট, যেমন আমরা স্টেক, তারপর হচ্ছে চিকেন, এগুলো করতে গেলে এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে অয়েল থাকে।
হুম,
যারা অয়েললেস খাবার খেতে চান বা নিজেকে ফিট রাখতে চান, তারা কিন্তু ওই অপশনটা কিন্তু ওপেন রাখতে পারেন।
তাদের জন্য এটা অনেক প্রয়োজন। ওই অপশনটা এখানে পেয়ে যাচ্ছেন।
আর এটার সাথে, এই ওভেনটার সাথেও কিন্তু ভিতরে অনেক কিছু ফ্রি পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে নেট, একটা ট্রে,
এটার সাথে যে অ্যাক্সেসরিজ গুলো আছে, হ্যাঁ এগুলো সব দেওয়া আছে, যেমন একটা বেকিং ট্রে, একটা নেট আছে, রোটেট গ্রিলের একটা গ্রিল স্ট্যান্ড আছে, আরো দুটো স্ট্যান্ড আছে,
বেকিং ট্রে, একটা নেট আছে, রোটেট গ্রিলের একটা স্ট্যান্ড আছে। আবার এই গ্রিল, এই ট্রেটাকে বের করার জন্য আবার একটা স্ট্যান্ড দেওয়া আছে।
স্ট্যান্ড আছে। আর সবচেয়ে জরুরি একটা জিনিস দেওয়া আছে যেটা ওভেনের সাথেই থাকে, সেটি হচ্ছে বাংলা রেসিপি বই। একটা বাংলা রেসিপি বই দেওয়া আছে,
ওকে, বাংলা রেসিপি বই দেওয়া আছে, যেই রেসিপিটা ফলো করে আপনারা বিভিন্ন রকমের মজাদার রান্না করতে পারবেন।
বিভিন্ন ধরনের মজাদার রান্নাটা করতে পারবেন। তো আপনার ভিউয়ার্স এই প্রোডাক্টটা কিভাবে নিতে পারবেন সেটা এখন আমরা বলতেছি।
তো ভিউয়ার্স
আর আরেকটা জিনিস বলে রাখি, এই প্রোডাক্টের গ্যারান্টি সম্বন্ধে কিন্তু অনেকে জানতে চাইবেন যে এই প্রোডাক্টগুলো আমরা নিচ্ছি, এতগুলো জিনিস ফ্রি দিচ্ছি, এটা লংজিভিটির একটা ব্যাপার আছে। তো সেই জন্য আপনাকে ডিজনি মার্কেটিং কোম্পানি এখানে এইট ইয়ার্স এর একটা গ্যারান্টি কার্ড দিচ্ছে, রিপ্লেসমেন্ট ফুলি এইট ইয়ার।
তো ভিউয়ার্স আপনারা জানেন যে এখানে মেলা, আশেপাশে দোকানে কাজ হচ্ছে, সেই জন্য কিন্তু আওয়াজগুলো হচ্ছে, আপনাদের অসুবিধা হচ্ছে আমরা বুঝতে পারছি, আমরা সত্যিই ক্ষমা প্রার্থী।
হ্যাঁ একটু আওয়াজ হচ্ছে, হ্যাঁ এটা আপনার এইট ইয়ার্স এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পাচ্ছেন। এইট ইয়ার্স এর মধ্যে যদি কোনো ধরনের ট্রাবল হয় আপনাকে আমরা চেঞ্জ করে দেবো। এইট ইয়ার্স এর গ্যারান্টি পাচ্ছেন আট বছর, সবকিছু দেওয়া থাকবে, সবকিছু দেওয়া থাকবে।
আট বছরের। আর এখানে কিন্তু ওনাদের phone number, contact number, everything দেওয়া থাকবে।
আর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র মেলা চলাকালীন সময়ে আপনি মেলাতে এসে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারটা আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারবেন,
এটা হচ্ছে ডেজি মার্কেটিং কোম্পানি, এটা হচ্ছে চিটাগাং ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার দুই হাজার উনিশ, শারমিন ইলেকট্রনিক্স, স্টল নাম্বার হচ্ছে দুই এবং তিন। ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি, zero one six double eight one double zero four double three. আমি আবার বলছি zero one six double eight one double zero four double three. এই নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার লাইনে কিন্তু আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্ট চট্টগ্রাম ফেয়ার থেকে কিনতে পারবেন।
চিটাগাং ফেয়ার থেকে নিতে পারবেন। আর আরেকটা বিষয়, আপনারা যদি যারা মেলাতে অংশগ্রহণ আসতে চাচ্ছেন, পরিদর্শন করতে যাচ্ছেন, মেলাতে সবাই জানেন একটা টিকিটের প্রবেশ, একটা টিকিটের ব্যাপার আছে। তো আপনারা যদি এসে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারটাতে ফোন করেন তাহলে আপনাদের কিন্তু প্রবেশ টিকিটটা একেবারে সম্পূর্ণ ফ্রি, আপনাদের সেই পেমেন্টটা করতে হবে না।
ওয়াও,
আর আমাদের যে স্টলটা আছে সেটি হচ্ছে মেইন গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে প্রথম দুই এবং তিন নাম্বার দোকান, ঢুকে সরাসরি বাম পাশে।
প্রথম দুই এবং তিন নাম্বার দোকান।
আপনি সবচেয়ে শর্টকাট এসে একটা কল করলে আমাদের লোক আপনাকে টিকিট ছাড়াই আপনাকে ভিতরে প্রবেশ করিয়ে দেবে, অথবা আপনার চাইলে ফোন করতে পারেন একটু, আর হেল্পের জন্য ফোন করতে পারেন।
আর ঢাকা থেকে যারা প্রোডাক্টটা নিতে চান, আমাদের বাংলাদেশের সব জায়গাতে আমাদের ব্রাঞ্চ আছে। যারা ঢাকার থেকে প্রোডাক্টটা নিতে চান বা দেশ অন্যান্য জায়গা থেকে প্রোডাক্টটা নিতে চান, তারাও আমাদের এই নাম্বার থেকে ফোন করবেন, আমরা আপনার ফ্রি হোম ডেলিভারি পাবেন, আপনার বাসায় পৌঁছে দিতে পারবো আমরা।
আর বসুন্ধরা সিটির অ্যাড্রেস তো দেওয়াই আছে।
সেটা আমি বলে দিচ্ছি, আমাদের ঢাকাতে ব্রাঞ্চ আছে অনেকগুলো, তার মধ্যে একটি হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল সিক্স ব্লকে।